হে বন্ধু, আমার ছোট্ট জগতে অনেক অনেক স্বাগত। তো এর আগের দিন আমি যে ভিডিওটা শর্টস দিয়েছিলাম তারই আজ লং ভিডিও শেয়ার করছি। আসলে ব্যাপারটা হলো কি, আমার এক ভাইজি আমায় এসে বলল যে hairband টা তার আর পরতে ভালো লাগে না, কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তাই আমি তার কাছ থেকে নিজেই সেধে নিয়ে বললাম, ঠিক আছে, আমি কিছু একটা এতে করে দেব, তারপর হয়তো তোর পরতে ভালো লাগতেও পারে। প্রথমে তো ভেবেছিলাম কাপড় কেটে ফুল বানিয়ে জুড়ে দেবো আঠা দিয়ে, তারপর কি খেয়াল এলো কি জানি ক্লে দিয়ে বসে পড়লাম এইসব বানাতে। জানেন তো বন্ধুরা, ছোটোবেলায় আমি যত না hairband পরেছি তার থেকে বরং এই ধাড়ি বয়সে এসে এখন যেন আরও বেশি শখ জাগে hairband পরার। ছোটোবেলা থেকে একটা স্বপ্ন ছিল হাঁটু অবধি চুল হবে আর প্রতিদিন এক এক ধরনের এক একটা চুল বাঁধবো। কিন্তু বিশ্বাস করুন, সেই স্বপ্ন আজও পূরণ করতে পারিনি। চাইলে কিন্তু করাই যায়, তবুও পারিনি। একদিকে মনে হয় চুলের হয়তো গোছ কম, ভালো লাগবে না, আবার ভাবি যে চুল যে বড় করব, আঁচড়াতেও তো একটা ঝামেলা, চুল আঁচড়াতে যেন আমার ভীষণ আলিস্যি লাগে। তারপরে আবার গরমকাল হলে তো ঠিক আছে, শীতকাল এলে আবার শ্যাম্পু করাটাও একটা সমস্যা, না করে আবার উপায়ও তো নেই। সব দিক ভেবে চিনতে আমার আর চুল বড় করা হলো না। সত্যি বলুন তো কি দুঃখ আমার। আমার দুঃখের কথা বলতে বলতে ছোট্ট একটা টুপি বানিয়ে ফেললাম ক্লে আর সেন্টের ঢাকনা দিয়ে। এবার শিরিষ কাগজ দিয়ে ঘষে টুপিটা রং করে নেব। তবে বলে রাখি, এই ক্লে দিয়ে কাজ করার পর আমি 1 ঘন্টা মতো শুকানোর জন্য ছেড়ে দিয়েছিলাম। আচ্ছা, আমার যে সকল নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চটপট সাবস্ক্রাইব করে নিন এই ধরনের ভিডিওটি দেখার জন্য। আর পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, আমার সাথে এভাবেই থাকুন আপনারা। ছোট্ট টুপিটা রং করা সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি গ্লুগানের সাহায্যে এই ছোট্ট টুপিটাকে আটকাবো। তো বন্ধুরা, এটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার সেই ভাইজিকে দেওয়ার আগে আমি নিজেই একবার পরে দেখে নিলাম জিনিসটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। Bye bye.